সেই জমিদার আমলের দিঘি, কবরস্থান, পর্যটকদের আনাগোনা, সত্যি মনোমুগ্ধকর দৃশ্য। এই এই ছবিগুলো, এই স্মৃতিগুলো আমাদের প্রাচীন ঐতিহ্যের ধারক বাহক এবং জমিদারদের কিভাবে তারা ভোগ বিলাস রাজ্য চালাতো তার চিরন্তন কিছু সত্য এখানে তুলে ধরার জন্য আমাদের এই ছোট্ট ক্যামেরা ওপেন করা। জমিদারদের সেই ঘাটলা, পুকুরের ঘাট, সব কিছুতে আভিজাত্যের একটা ভাব থাকে। হয়তো পরবর্তীতে এটা সংস্কার করা হয়েছে, কিন্তু তারপরও মূল যে আঙ্গিনা, মূল যে ওটা, আমরা এখন মূল বাড়ির ভিতরে প্রবেশ করলাম। ঐতিহাসিক রূপসা জমিদার বাড়ি, অনেক সুন্দর দৃষ্টি দৃষ্টিনন্দন জায়গা, দৃষ্টিনন্দন স্থাপত্য স্থাপত্যশৈলী। এই জমিদার বাড়ির মূল ফটকে আমরা প্রবেশ করলাম। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটাই মূলত এই হলো মূল ভবন, যেখানে জমিদাররা বসত করত। পাশাপাশি সামনে যে ঘর, সেখানে বিচার কার্য চলতো। এটা হলো জমিদারদের থাকার মূল ভবন, সেই ব্রিটিশ আমলে স্থাপনকৃত। এখানে বর্তমানে সরকারি তত্ত্বাবধানে সরকারি ভূমি অফিসটা, উপ ইউনিয়ন যে ভূমি অফিস, সেটার জন্য একটা রুম বরাদ্দ রয়েছে। আমরা সেই ভূমি অফিসে যাচ্ছি। হুম প্রাচীন ঐতিহ্যের এরকম ছোট ছোট নিদর্শনগুলো আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে তুলে ধরাই আমাদের অঙ্গীকার এবং সংস্কৃতি। ধন্যবাদ সবাইকে।